ডালের বড়ার রসা কে কীরকমভাবে বাড়িতে বানাও সেটা আমি জানি না, কমেন্টে জানিয়ে দেবে। তবে একদম পারফেক্টলি এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অসাধারণ এই রেসিপিটা যে কোনো কিছুর সাথে একদম পারফেক্টলি যায়। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। একদম কম সময়ে আর খুবই সহজে ডালের বড়ার এই পারফেক্ট রসাটা কিভাবে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে মা তোমাদেরকে শেখাবে। তো তার জন্য কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একদম মন দিয়ে দেখতে হবে আর শিখে নাও আজকের দুর্দান্ত এই রেসিপিটা। আর শুধু তাই নয়, রেসিপিটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য ভিডিওতে কিন্তু লুকিয়ে থাকবে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তো আর একদমই কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। ডালের বড়ার রসাটা বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের ডালটাকে বেটে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু তিনশো গ্রাম মতো মটর ডাল মা নিয়েছে। তো ডালটাকে কিন্তু মা আগের দিন প্রায় সারা রাত ভিজিয়ে রেখেছিল। তো এবারে অল্প অল্প করে ডাল শিলে নিয়ে মা কিন্তু বেটে নেবে। তবে তোমরা কিন্তু চাইলে অনায়াসেই ডালটাকে মিক্সিতে বেটে খাটনিটাকে আর সময়টাকে বাঁচাতে পারো। তবে এক্ষেত্রে ডালটাকেও মা শিলেই বেটে নেবে। তার কারণ হলো তোমরা জানো যে মা খুব একটা মিক্সি ব্যবহার করে না, যে কোনো রান্নাতেই কিন্তু মা শিলনোড়াটাকে বেশি ব্যবহার করে। তোমরা আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবে। ডাল বাটাটা যখন একদম শেষ পর্যায়ের দিক চলে আসবে, ঠিক এই পর্যায়ে মা দিয়ে দেবে তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা। তারপর কিন্তু মা ডালের সাথে লঙ্কাটাকেও বেটে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটাকে কিন্তু মা একদম পারফেক্টলি বেটে নিয়েছে। তো এবারে মা ডাল বাটাটার সাথে লঙ্কা বাটাটাকেও ভালোভাবে মিক্স করে নেবে। ডাল আর লঙ্কাটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো হাফ চামচ নুন, সামান্য পরিমাণ চিনি, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এবারে সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই টোটাল প্রসেসটাকে মা কিন্তু মোটামুটি শিলের মধ্যেই সেরে নিয়েছে। তোমরা চাইলে ইজিলি টোটাল উপকরণটাকে একটা পাত্রে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারো। এবারে টোটাল মিশ্রণটাকে মা একটা প্লেটে তুলে নেবে। আবারও কিন্তু আমরা শিলে নিয়ে নেব এক চামচ গোটা জিরে, নিয়ে নেব এক চামচ ধনে গুঁড়ো, মাঝারি সাইজের এক টুকরো আদা, তিন থেকে চারটে মতো শুকনো লঙ্কা। এবারে বাটার সুবিধার জন্য আদাটাকে প্রথমে একটু থেতো করে নিতে হবে। এবারে কিন্তু মশলাটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট আমাদেরকে বানিয়ে নিতে হবে। তোমরা যদি চাও তাহলে মশলাটাকে মিক্সিতে বেটে নিতে পারো, তবে আমি বলবো তোমরা শিলে মশলাটাকে বেটে নাও, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি স্বাদ হবে।
তো মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে মা কিন্তু মশলাটাকে একটা বাটিতে নামিয়ে নেবে। তো মশলার যে স্ট্রাকচারটা এবারে মা তোমাদেরকে সেটা দেখিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদেরকে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে একদম মিহি হয়। তো বন্ধুরা, এবারে কিন্তু মা আলুটাকে কেটে নেবে। তো এবারে প্রথমে মা আলুটাকে একদম ফ্রেশ করে ছুলে নেবে, তারপর কিন্তু পারফেক্ট একটা সাইজে আলুটাকে কেটে নিতে হবে। দেখো, এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো কিছু রান্না করার সময় তাতে আমরা যে সবজিটা ব্যবহার করব সেই সবজিটা একদম পারফেক্টভাবে কেটে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে মা আলুটাকে ঠিক এরকমভাবে কেটে নিচ্ছে। তো আজকের রেসিপিতে মা কিন্তু দুটো আলু ব্যবহার করবে। এখানে একটা আলুকে মা কিন্তু ছটা টুকরো করে নিয়েছে। তো এবারে মা কড়াইতে দিয়ে দেবে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এবারে কড়াইটাকে ধরে মা একটু ঘুরিয়ে নেবে যাতে তেলটা কড়াইয়ের গায়ে ভালোভাবে লেগে যায় আর ভাজাগুলো খুব ভালোভাবে হয়। তো এবারে কিন্তু মা প্রথমে বড়াগুলোকে ভেজে নেবে। নির্দিষ্ট একটা আকৃতিতে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখানে বড়ার যে সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, এক্ষেত্রে তোমরা চাইলে বড়ার সাইজটাকে ছোট বড় করতে পারো, তবে এটা কিন্তু একটা পারফেক্ট সাইজ। এর থেকে বেশি বড় না করাই ভালো, তাহলে কিন্তু বড়াগুলো কাঁচা থেকে যাওয়ার চান্স থেকে যায়। তো এবারে আমাদের কাজ হলো ওভেনের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে বড়াগুলোকে কড়া লাল করে ভেজে নিতে হবে। হাতে সময় নিয়ে বড়াগুলোকে এপাশ ওপাশ উল্টে পাল্টে কড়া লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বড়াটা যাতে পুড়ে না যায় বা বড়ার কোনো এক পাশ যাতে পুড়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি বড়াগুলোকে ভাজার পর বড়ার কালারটা ঠিক কীরকম এসছে। ঠিক এরকম পারফেক্টলি বড়াগুলোকে ভেজে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বড়াগুলোকে যখন ঝোলে দেওয়া হবে দীর্ঘ সময় ধরে কিন্তু বড়াগুলো ঝোলে থাকবে, তো সেক্ষেত্রে যাতে বড়াগুলো ভেঙে না যায় সেই জন্য কিন্তু বড়াগুলোকে কড়া লাল করে ভেজে নিতে হবে। এবারে বড়া ভাজার ওই তেলটাতেই মা আলুগুলোকে ভেজে নেবে। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য হলুদ। তারপর ওই একই রকমভাবে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকেও লাল করে ভেজে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে আলুগুলোকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য মা তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দেবে যে ভাজাগুলো কীরকম হয়েছে। এবারে ওই তেলেই মা ফোড়নের জন্য দিয়ে দিল দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। তারপর ফোড়নটাকেও বেশ লাল করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখনই লাল করে ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমাদের মশলাটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো, হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ নুন, সামান্য পরিমাণ চিনি, তবে চিনিটা কিন্তু একদমই স্বাদ মতো। কালারটা একদম পারফেক্টলি আসার জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। মা এখানে মাঝারি সাইজের একটা টমেটো ব্যবহার করেছে। তাহলে বন্ধুরা, এই পর্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যায়, আমাদের মাথায় রাখতে হবে মশলাটাকে কিন্তু একদম পারফেক্টলি কষাতে হবে। ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে আমাদের মশলাটা কিন্তু একদম পারফেক্টলি কষে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়েছে আর কালারটাও কিন্তু একদম পারফেক্টলি এসছে। তো এই পর্যায়ে মা কিন্তু ভাজা আলুগুলোকে দিয়ে দিল। এবারে আমাদের কাজ হলো আলুটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও আমরা মশলাটাকে তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবারে কিন্তু মা দিয়ে দেবে একদম পরিমাণ মতো জল। এখানে মা কিন্তু পুরোপুরি দেড় মগ জল কড়াইতে অ্যাড করেছে। এক্ষেত্রে তোমরাও তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে টোটাল উপকরণটাকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ঠিক এই পর্যায়ে আমাদের কাজ হলো ঝোলটা একদম ভালোভাবে ফুটে ওঠা অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় চার মিনিটের মাথায়। এবারে মা ঢাকনাটা সরিয়ে নেবে। যেহেতু দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের ঝোলটা একদম পারফেক্টলি ফুটছে। তো এই পর্যায়ে মা বড়াগুলোকে ঝোলে দিয়ে দেবে। এবারে মা দিয়ে দেবে তিন থেকে চারটে মতো গোটা কাঁচা লঙ্কা। এই গোটা কাঁচা লঙ্কাটা খাওয়ার সময় ভাতের সাথে ডলে খেলে কিন্তু দারুণ লাগে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে বড়াগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে শেষবারের মতো ঢাকনা দিয়ে আরও একবার মা ঢেকে দেবে। শেষবারের মতো আরও একবার ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবারে কিন্তু মা ঢাকনাটাকে সরিয়ে নিল। একদম শেষ পর্যায়ে এবারে উপর দিয়ে মা ছড়িয়ে দেবে গরম মশলা গুঁড়ো। রান্নায় আরও বেশি স্বাদ এবং সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ঘি। দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর রান্নাটাকে শেষবারের মতো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেল আমাদের ডালের বড়ার রসা। একদমই দেরি না করে সুন্দর এই রেসিপিটা আজই বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে মতামতটা জানিয়ে দেবে। আর চ্যানেলটাকে Subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।